মাঠে চলে এসেছি শুশনি শাক তুলতে, আর এই ক্ষেতটায় একদম পুরো শুশনি শাক ভরা, দেখতেই পাচ্ছ তোমরা। এই ক্ষেতটায় কিন্তু পানি ছিল, পানি শুকিয়ে গেছে। আর শুকনি শুশনি শাক অনেকটাই হলুদ হলুদ হয়ে গেছে, যেগুলো কচি আছে সেগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি দু দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা অনেকে শুশনি শাক খাই না। শুশনি শাক অনেকে বলে যে শুশনি শাক খেলে নাকি ঘুম হয়, যাদের ভালো ঘুম হয় না এই শাক খেলে, এই যে এরকম শাক খেলে ঘুম হয়। এটা আমি করব আলু দিয়ে ভাজা, করব ল্যাটা মাছ দিয়ে কাঁচা টমেটো ঝাল। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ, কড়াইটা ওদিকে উনুনের ওপর গরম হতে বসিয়ে দিয়েছি। ওদিকে তারা কড়াই গরম হতে থাক, কাঁচা টমেটোগুলো কেটে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার ল্যাটা মাছগুলো দিয়ে দেবো। শাকের এই যে ডাঁটাগুলো আছে এইগুলো ছাড়িয়ে নিতে হবে, দুটো একটা ডাঁটা আছে তুলতে গেলে, এই যে এইগুলো। আর খুব ভালো করে কিন্তু বেছে নিতে হবে, কারণ অনেক সময় পোকামাকড় থাকে শাকের গায়ে। পানিতে দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেছে। কাঁচা টমেটোগুলো একটু ভেজে নেব। কাঁচা টমেটোটাও একটু হালকা করে ভেজে নিয়েছি।
দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল দিয়ে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝালটা আগে করে নেব। কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা টমেটো ভেজে রাখা, লবণ, মশলার সঙ্গে কষিয়ে নেব টমেটোটা। গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, আর আগে কিন্তু লঙ্কা গুঁড়ো দিলাম। এবার দেবো অল্প একটু পানি দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেবো ঝোল। এবার ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা ল্যাটা মাছগুলো দিয়ে দেব। ওই অনুযায়ী লবণ দেব, কারণ আগে একটু লবণ দিয়ে কষিয়েছিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এরকম গোটা গোটা টমেটো থাকলে ভাত দিয়ে মেখে খেতে খুব দারুণ লাগবে। এবার শুশনি শাকগুলো কড়াইতে দিয়ে দেবো। আর কড়াইতে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। লবণ, হলুদ। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু, এরকম পাতলা পাতলা করে কাটা। লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো। এরকম একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলে শাকটা ঝরঝরে হবে আর খেতেও দারুণ লাগবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে যে দুটো রেসিপি আমি শেয়ার করলাম, কাঁচা টমেটো দিয়ে ল্যাটা মাছের ঝাল, আর এই গরম ভাতে খেতে তো দারুণ লাগবে। আর এই টমেটোটা খাওয়ার সময় ভাতে মেখে খেতে দারুণ লাগবে। আর লাগবে শুশনি শাক ভাজা। এই শুশনি শাক ভাজাও গরম ভাতে খেতে দারুণ লাগবে। আর যাদের ঘুম হয় না তারা তো এই নাকি আমি শুনেছি এই শাক খেলে নাকি ঘুম হয় ভালো। আর এই শাক খেতেও ভালো লাগে আলু দিয়ে ভাজা। তাহলে বন্ধুরা আবারও নিত্য নতুন রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখনো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো, সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টিটি প্রেস করো নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে, এখনকার মতো বাই।